ভুল না করলে কেউ শিখতে পায় না। ছোটোবেলায় আপনি আমি যখন হাঁটা শিখতেছিলাম তখন বারবার পড়ে যাচ্ছিলাম এবং সেই পড়ে যেতে যেতেই আমরা একটা সময় হাঁটা শিখি। সো আপনি আমি কেউই ভুলের ঊর্ধ্বে না, কিন্তু কিছু কিছু ভুল আছে যেগুলো আপনি বারবার করলে অবশ্যই পস্তাবেন। সো আমরা শুধু একটা কাজ করতে পারি, সেটা হলো যে অ্যাভয়েড বিগ মিস্টেক্স। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে 10টা মিস্টেক্সের কথা বলবো যেগুলো আপনি না জানলে আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে এবং কিভাবে আমরা এই মিস্টেক্সগুলো সলভ করতে পারি সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে শিখব ইনশাআল্লাহ। নাম্বার 1, মার্কেট প্লেসের রুলস রেগুলেশন না জানা। আমরা অনেকেই মার্কেট প্লেসের রুলস রেগুলেশন না জেনেই ফাইবারে বা আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে ফেলি এবং এক মাস পরে, 2 মাস পরে বা এক বছর পরে যখন আমাদের অ্যাকাউন্টটা চলে যায় তখনই আমরা রিয়েলাইজেশন করি যে আমরা যদি আগে থেকেই রুলস রেগুলেশনগুলো ভালোভাবে জানতাম তাহলে হয়তো এই মিস্টেকটা আমাদের হতো না। আমি এরকম অনেক পোস্ট পাই ফাইবার গ্রুপে যে যাদের অ্যাকাউন্ট চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। সো তারা যদি ফ্রিল্যান্সিংয়ের শুরুর আগে ফাইবারের টার্মস অ্যান্ড কন্ডিশন এবং রুলস রেগুলেশনগুলো জানতো তাহলে হয়তো তাদের এই মিস্টেকগুলো হতো না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও ফাইবারের রুলস রেগুলেশন জানেন না তারা অবশ্যই রুলস রেগুলেশনগুলো আগে ভালো মতন পড়বেন। যদি আপনারা ইংলিশ ভালো মতো না বোঝেন তাহলে চ্যাট জিপিটি অথবা অন্য কোনো ট্রান্সলেটর ইউজ করেও আপনারা আগে ভালো মতন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়বেন। অনেকেই আমরা মিস্টেক করি যে আমরা আমাদের ইমেল, পার্সোনাল ইনফরমেশন ক্লায়েন্টকে শেয়ার করি। সো এজন্য আমাদের অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হতে পারে এবং সাসপেন্ড হতে পারে। আমি গত 6 বছর যাবৎ ফাইবারে রেগুলার কাজ করে যাচ্ছি, এখন পর্যন্ত আমার প্রোফাইলে কোনো ওয়ার্নিং আসেনি এবং আমার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি, কারণ আমি আগেই রুলস রেগুলেশনগুলো ভালো মতো পড়ে নিছিলাম এবং কিভাবে ফাইবারে লং টার্ম কাজ করা যায় সেই বিষয়টা ভালোভাবে জেনে নিয়েছিলাম। নাম্বার 2, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ভালোভাবে না বোঝা। আমরা অনেক সময় ক্লায়েন্টের মেসেজ পড়ার পরে রিকোয়ারমেন্ট না বুঝে আমরা ক্লায়েন্টকে বলে ফেলি যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো। সো তখন আপনার কাজটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা 99% বেড়ে যায়, কারণ আপনি রিকোয়ারমেন্টটা ভালোভাবে ক্লিয়ার হননি, ভালোভাবে পড়েননি, ভালোভাবে প্র্যাকটিস করেননি। আপনি সরাসরি ক্লায়েন্টকে বলে দিয়েছেন যে হ্যাঁ আমি কাজ পারি। সো ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করে অর্ডার করলো, কিন্তু আপনি কাজ করার মাঝখানে আপনি দেখলেন অনেক জটিলতা, তখন কিন্তু ক্লায়েন্ট আপনাকে নেগেটিভ চোখে দেখবে এবং আপনার অ্যাকাউন্টও চলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সো আমাদেরকে অবশ্যই ক্লায়েন্টের মেসেজটা ভালোভাবে পড়তে হবে, আগে বুঝতে হবে যে আমি এই কাজটা করতে পাবো কি না। যদি আপনি না পারেন সেক্ষেত্রে ক্লায়েন্টকে ক্লিয়ারলি বলে দেন যে আমি কাজটা করতে পারবো না, আমার অল্টারনেটিভ কিছু সার্ভিস রয়েছে যদি তোমার সেটা প্রয়োজন হয় তাহলে তুমি সেটা তোমার কাজে ইউজ করতে পারো। সো এভাবে আমরা আমাদের আসলে অর্ডার ক্যান্সেলেশনের যে রেটটা সেটা আমরা কমিয়ে ফেলতে পারি। নাম্বার 3, রেসপন্সিভ না হওয়া। আমরা অনেক সময় গার্লফ্রেন্ডের মেসেজে ঠিকই রিপ্লাই দিই, কিন্তু ক্লায়েন্টের মেসেজের বেলা আমরা অনীহা করি। মনে রাখবেন যে ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দিচ্ছে তখন কিন্তু সে আরও বেশ কয়েকজনকে একসঙ্গে মেসেজ দিচ্ছে। সো আপনি যদি রেসপন্স আগে না করেন তাহলে অন্য কেউ সেই কাজটা নিয়ে নেবে। সো ক্লায়েন্টকে আপনি যত দ্রুত মেসেজে রিপ্লাই দিতে পারবেন ততই আপনার জন্য বেটার। সো আপনি চেষ্টা করবেন যত বেশি ফাইবার বা আপওয়ার্ক অ্যাক্টিভ থাকা যায় তত আপনার কাজ পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। আমি যদি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার এরকম অনেক ক্লায়েন্ট রয়েছে যাদেরকে আমি দ্রুত রিপ্লাই না দেওয়ার কারণে আমি তাদের কাছে কোনো কাজ পাইনি। সো এরকম আমার অনেক সময় হয়েছে, কিন্তু আমি চাই যে আপনারা যাতে এই মিস্টেকটা না করেন এবং আপনারা কোনো ক্লায়েন্ট না হারান। নাম্বার 4, স্কিল মার্কেটিং না করা। আমরা অনেক সময় স্কিল শিখে বসে থাকি এবং ভাবি যে কবে কাজ আসবে, কবে কাজ আসবে, কিন্তু কাজ আসে না, কারণ আমরা আমাদের স্কিলের মার্কেটিং করিনি। বর্তমান যুগে আপনার কাজ জানাটাই আপনার স্কিল না, আপনি যত বেশি কাজের মার্কেটিং করতে পারবেন এবং যত স্মার্ট ওয়েতে আপনি আপনার কাজের মার্কেটিং করতে পারবেন তত আপনি স্কিলড। সো আপনাকে স্কিল শেখার পাশাপাশি আপনাকে কিভাবে স্কিলের মার্কেটিং করা যায়, কিভাবে ক্লায়েন্টের কাছে পৌঁছানো যায় সে ব্যাপারেও আপনাকে অবশ্যই জানতে হবে। নাম্বার 5, পোর্টফোলিও না থাকা। আমরা অনেক সময় আমাদের ফাইবারের প্রোফাইল বা আপওয়ার্কের প্রোফাইল খোলার পরে আমরা আমাদের কাজগুলো পোর্টফোলিওতে জমা করি না, যার কারণে অনেক ক্লায়েন্ট আমাদের প্রোফাইলে ঘুরলেও আমাদের প্রিভিয়াস কাজের হিস্ট্রি না দেখার কারণে আমাদেরকে প্রফেশনাল মনে করে না। সো আপনাকে অবশ্যই আপনি যে কাজগুলো প্র্যাকটিস করছেন প্রতিনিয়ত, আপনি ডে বাই ডে যে কাজগুলো প্র্যাকটিস করছেন সেই কাজগুলো আপনার পোর্টফোলিও সেকশনে পোস্ট করে রাখবেন বা জমা করে রাখবেন। এতে হবে কি, যখন ক্লায়েন্ট আপনার প্রোফাইলে ঢুকবে তখন সে আপনার প্রিভিয়াস কাজগুলো দেখবে এবং আপনার কাজগুলো তার পছন্দ হলে সে কিন্তু আপনাকে নক করবে এবং আপনাকে কাজ দিবে। নাম্বার 6, কমিউনিকেশন স্কিলে উইক থাকা। আমরা অনেক সময় ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে ভয় পাই। ক্লায়েন্ট আমাদেরকে ভিডিও কলিংয়ে কথা বলতে চায় বা আমাদের সঙ্গে সে কমিউনিকেট করতে চায়, কিন্তু আমরা কমিউনিকেশন করতে ভয় পাই। আমি আপনাদেরকে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আপনি যখন কমিউনিকেশন করবেন, আপনি ইংলিশে যত খারাপই হন না কেন, আপনি একবার ট্রাই করুন, ক্লায়েন্টের সঙ্গে কথা বলার চেষ্টা করুন, দেখবেন পরবর্তীতে আপনি একটা কনফিডেন্স ফিল করবেন যে পরবর্তীতে কোনো ক্লায়েন্ট যখন আপনাকে কথা বলতে চাবে বা ভিডিও কলিংয়েও কথা বলতে চাবে, তখন আপনি আপনার নিজের ভিতরে একটা কনফিডেন্স তৈরি করবেন এবং আপনি ক্লায়েন্টের সঙ্গে কথা বলবেন, যত মিস্টেকই হোক। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি আমি আপনাদেরকে শেয়ার করি, যখন আমি প্রথমে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতেছিলাম তখন আমাকে ইংল্যান্ডের একটি বায়ার আমাকে নক করে যে সে চাচ্ছে যে আমার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলতে। সো আমি তাকে বলতেছিলাম যে আমি আসলে খুব ভালো একটা ইংলিশে কথা বলতে পারি না, সো আমার ল্যাকিংসগুলো আমি তার সঙ্গে শেয়ার করতেছিলাম। তো সে আমাকে কনফিডেন্স দিচ্ছিল যে আমি জানি তোমাদের এই বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়া এই এরিয়ার মধ্যে যারা কাজ করে, ফ্রিল্যান্সিং করে, তাদের ইংলিশের দক্ষতা সম্পর্কে তার অলরেডি একটা ভালো আইডিয়া রয়েছে। সো আমার কথা বলতে তার কোনো সমস্যা নেই। সো আমি এই কথাটা শোনার পরে আসলে আমি খুবই কনফিডেন্স পাই এবং তার সঙ্গে আমি কাজ করি। সো তারপরে থেকে আমার আসলে ইংলিশের প্রতি বা কথা বলার প্রতি যে জড়তাটা ছিল, সেই জড়তাটা আস্তে আস্তে ডে বাই ডে রিমুভ হয়ে যায়। সো আপনারাও এভাবে যখন ক্লায়েন্টের সঙ্গে কথা বলবেন, ক্লায়েন্ট কিন্তু জানেই যে আপনার ইংলিশের ক্যাপাসিটি বা দক্ষতা আমাদের এই এরিয়ার মানুষের মধ্যে কতটা। সো আপনি যদি একবার সাহস করে তার সঙ্গে কথা বলেন, আপনি যদি তাকে আপনার মনের কথাগুলো আস্তে আস্তে বোঝাতে পারেন, তাহলে ক্লায়েন্ট আপনার প্রতি বিশ্বাস নিয়ে আসবে এবং আপনার সঙ্গে ডে বাই ডে কাজ করবে। কমিউনিকেশন স্কিলটার মেন যে জিনিসটা সেটা হচ্ছে সাহস। আমরা আসলে সাহসটা নিয়ে আসতে পারি না। সাহসটা নিয়ে আসলেই কমিউনিকেশন স্কিলে আপনি খুব দ্রুত টপে উঠে যেতে পারবেন। নাম্বার 7, একটা স্কিল শিখেই বসে থাকা। আমরা অনেক সময় একটা স্কিল শিখেই বসে থাকি, আমরা ভাবি যে আমরা অন্য কোনো স্কিল শিখবো না। কিন্তু বর্তমান যুগে আপনি যদি ডাটা এন্ট্রি এক্সপার্ট হন, আপনার গিগ ইমেজ ডিজাইন করতে গেলেও আপনার কিন্তু ডিজাইনের স্কিল লাগবে। আপনার গিগের মার্কেটিং করতে গেলেও আপনার কিন্তু মার্কেটিং নলেজ লাগবে। সো আপনাকে বর্তমান যুগে একটা স্কিল শিখে বসে থাকলে হবে না, আপনাকে মাল্টিপল স্কিলে এক্সপার্ট হতে হবে। হ্যাঁ, আপনি সার্ভিস দিবেন একটা স্কিলের, সেখানে আপনি 100% একদম স্কিলড হবেন, কিন্তু বাকি স্কিলগুলোতেও আপনাকে 30%, 40% এবং 50% নলেজ রাখতে হবে অবশ্যই, যাতে আপনি সেই স্কিলটাকে সুন্দরভাবে মার্কেটিং করতে পারেন এবং ক্লায়েন্টের কাছে প্রেজেন্ট করতে পারেন। নাম্বার 8, কপি পেস্ট গিগ বা সার্ভিস। আমরা অনেক সময় করি কি যে গিগ তৈরি করার সময় আমরা অন্যের গিগগুলোকে কপি করি, অন্যের টাইটেল ডিসক্রিপশনকে কপি করি, যেটা আমাদের ফ্রিল্যান্সিংয়ের জন্য খুবই ব্যাড একটা প্র্যাকটিস। কারণ আপনি যার গিগটা কপি করছেন সে অলরেডি কিন্তু সেই বিষয়ে টপে আছে, সো সে সেই বিষয়ে অলরেডি এক্সপার্ট এবং সার্ভিস দিচ্ছে, তার অলরেডি ক্লায়েন্ট রয়েছে। সো আপনি যদি মার্কেটে নতুন ব্র্যান্ড হতে চান তাহলে অবশ্যই আপনার মধ্যেও ইউনিক কিছু থাকতে হবে। সে কিন্তু তার গিগটা তৈরি করার সময় সে অবশ্যই রিসার্চ করে নিজের ইউনিকনেসটা বের করে সে কিন্তু তার সার্ভিসটা ওপেন করেছে। সো আপনি যখন লং টার্ম ফ্রিল্যান্সিং করতে যাবেন তখন অবশ্যই আপনাকেও একটা ব্র্যান্ডের মতো চিন্তাভাবনা করতে হবে এবং আপনার গিগের মধ্যেও অবশ্যই ইউনিক এবং ক্রিয়েটিভ কিছু থাকতে হবে, যেটা ক্লায়েন্টের কাছে ভালো লাগবে এবং যেটা আপনাকে মার্কেটে আপনার ডিমান্ড তৈরি করবে। নাম্বার 9, ফ্রি কাজ না করা। আমরা অনেক সময় স্কিল শেখার পরে আমরা ভাবি যে আমরা এখন এক্সপার্ট, আমরা যে কোনো কাজ করতে গেলে আমরা টাকা চার্জ করব।
কিন্তু না ভাই, আপনাকে ভালো কিছু করতে গেলে বা বড় কিছু করতে গেলে আপনাকে শুরুতে অবশ্যই এমন কিছু কাজ করতে হবে যেটা টোটালি ফ্রি। সো ফ্রি কাজ যদি আপনি না করেন তাহলে কখনোই আপনি একটা সময় কাজের বিনিময়ে চার্জ করতে পারবেন না। সো ফ্রি কাজ করতে করতেই একটা সময় আপনি সেই কাজগুলোর জন্য চার্জ করা শুরু করতে পারেন। সো প্রথমেই আপনি ক্লায়েন্টকে ফ্রিতে কাজ দিন, তাকে কিছু ফ্রি স্যাম্পল কাজ করান, বা আপনি যখন কাউকে প্রপোজাল পাঠাবেন তাকে আগে থেকেই কিছু স্যাম্পল কাজ, ফ্রি কাজ তাকে করে তাকে দেখান। তাহলে সে আপনার কাজ দেখার পরে অবশ্যই সে ফিল করবে যে আমার এই কাজগুলো তো ভবিষ্যতে বা আরও লাগবে, তখন কিন্তু আপনাকে সে হায়ার করবে বা পরবর্তী কাজের জন্য আপনাকে পেমেন্ট করবে। সো আমি আপনাদেরকে বলবো, যারা নতুন ফ্রিল্যান্সিং শিখছেন, স্কিল শেখার পরে আপনারা প্রচুর ফ্রি কাজ করুন। আপনারা 10টা ক্লায়েন্ট, বাংলাদেশি ক্লায়েন্ট হোক বা বাইরের দেশের ক্লায়েন্ট হোক, আপনারা তাদের জন্য ফ্রিতে কাজ করতে থাকুন। দেখবেন যে একটা সময় আপনার কাজগুলোর জন্য সে আপনাকে হায়ার করবে বা আপনাকে পেমেন্ট করবে। এবং নাম্বার 10, কনসিস্টেন্সি না থাকা। আমরা আমাদের কাজের মধ্যে কনসিস্টেন্সি বজায় না রাখার কারণে আমাদের স্কিলটা ডে বাই ডে আপডেট হয় না। আমরা এক মাস কাজ করার পরে আমরা দেখা যাচ্ছে 2 মাস আর কোনো কাজ করি না, কাজের মার্কেটিং করি না, আমরা হতাশ হয়ে যাই। সো আমরা যদি কোনো কাজ শিখি তাহলে অবশ্যই সেটার কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আপনি একটা জিনিস মনে করুন যে আপনি যেই কাজটা এক সপ্তাহ শিখছেন সেই কাজটা যদি আপনি আস্তে আস্তে 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা এক মাস শেখেন বা সেটা যদি 1 বছর করতে থাকেন, তাহলে আপনার স্কিল লেভেলটা কোন পর্যায়ে যাবে? এটা হচ্ছে শুধুমাত্র কনসিস্টেন্সি বজায় রাখার জন্য। অনেকে দেখবেন যে অনেক এক্সপার্ট লেভেলের কাজ পারে, সে কিন্তু একদিনেই কাজটা আসলে শেখেনি, সে ডে বাই ডে নিজের স্কিলকে ইমপ্রুভ করেছে এবং কনসিস্টেন্সিটা বজায় রেখেছে, যার কারণে সে আজ দক্ষ একজন freelancer এবং সে লাখ লাখ টাকা ইনকাম করছে, যেটা আমরা সাধারণত মার্কেটিংয়ে দেখি। সো আশা করি যে এই 10টা মিস্টেক থেকে আপনারা অনেক কিছু শিখেছেন এবং আপনারা এখন জানতেছেন যে আপনার ফ্রিল্যান্সিংয়ের রোড ম্যাপটা কেমন হওয়া উচিত। সো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য আপনারা অবশ্যই ProTec House-এর চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আপনারা আপনাদের স্কিলের মার্কেটিং করে, স্কিল ডেভেলপমেন্ট করে ইনশাল্লাহ আপনারাও কাজ পাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।